রিম্পার ভয়েস নকল করেছিলি, মনে আছে? সেই পাপের ফল পাচ্ছিস না? হুম, রিম্পার গলা মোল্ড করে নিজের গলাকে রিম্পা বলে চালিয়েছিলি, তারও তো একটা পাপ আছে। রিম্পার সন্তানদের মৃত্যু কামনা করেছিলি, আজকে তারও তো ফল পাচ্ছিস। আর এমএসএল, ওরে বাবা, সেগুলো কি বলবো, বিভীষিকাময় ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, সেই ফলগুলো তো আজকে পাচ্ছিস। বাচ্চাটার পিতৃ পরিচয় নিয়ে যেইভাবে গলাবাজি করেছিলি, যেইভাবে মানে উজ্জ্বল বাবা হতে পারে না, এই কারণেই তুই শিওর শট নিবি বলে সে ওই দিল্লিতে যাবে, তার কোলে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। আজকে দেখ তোর বরের সাথে তুই এক বিছানায় শুতে পারিস না, এগুলোকে বলে কর্মফল। সমস্ত কিছু নিয়ে বন্ধুরা বলেছি, এই যে নিপার সাথে ওরা এত ভালো বন্ডিং, যেটা থেকে মানুষের জেলাস হচ্ছে, সেই বন্ডিং সত্যি করেই আমাদের হাসাচ্ছে। মানে রাখেল বলেছিল, বারো বছর একটা পুরুষের রাখেল হয়ে আছে নিপা নিপা গো নিপা। আর কে বলতে বলেছিল? তার গুণধরী মেয়ে। তাহলে এইগুলোর কর্মফলও তো তুই পাচ্ছিস। হ্যাঁ, সীমা যদি কর্মফল পেয়ে থাকে তুইও পাচ্ছিস। তার সমস্ত কিছু নিয়ে বলেছি বন্ধুরা। চলো মেন করছে, খুব ইম্পর্টেন্ট ভিডিও, আর তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে দিয়ে আলোকিত করবে। চলো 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 চলো, গুরুত্বপূর্ণ ভিডিও, মন দিয়ে দেখতে হবে। জানি না কত মিনিটের হবে, কিন্তু আমাকে পয়েন্টে পয়েন্টে আমার বলতে হবে। ও যেইভাবে যতখানি মানুষকে বলেছে, সত্যি করেই যা যা অপকীর্তি ও করে রেখেছে ওয়াইটিতে, সেইগুলোই মানুষকে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আমি সবচেয়ে যে কুলাঙ্গার আমাদের ওয়াইটিতে, মানে নিজে নোংরামি করেছে, করে অন্যকে জ্ঞান দিতে বসেছে, সব কিছু নিয়েই আজকে আমার ভিডিও। তা শুরু থেকেই শুরু করব। তা শুরুটা কী দিয়ে করবো? ঠিক বুঝেছেন, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রথম প্রথম আমি ভাবি যে এরা কতটা নিম্ন শ্রেণীর, মানে কতটা বিলোদা বেল, যে এরা এদেরকে নগ্ন করছে অন্য নগ্ন মানুষের মুখ থেকে, কিন্তু এরা মনে করে আমরা কত ভালোবাসা দেখাচ্ছি ওয়াইটিতে। এক্স্যাক্টলি তাই। আজকে এই যে মারিয়া মারু হয়েছে, আবার মারু কখনো মারিয়া হয়েছে, তারপর কি করেছে, এত ভালোবাসা, এত বনু বনু বহিন করে কি করেছে, এরা একসাথে দীঘায় বেড়াতে গিয়ে মদ গিলেছিল। তা গিলতেই পারে, বোন বলে ডেকেছে, গিলতে পারে না? যেমন মন্দিরাকে বোন বলে ডেকেছে, বোন এসছে আমার আর কিচ্ছু দরকার নেই। সেই বোনকে কি করছে, আরে ভালোবাসার খাতিরে এইগুলো তোমরা যদি ধরো কিছু করার নেই, কারণ আমি কাট করিনি, এটা এডিট করিনি। আরে কত এডিট করব, আমারও তো মাঝে মাঝে মনে হয় যে কন্টেন্ট চুরি। এক্স্যাক্টলি তাই, জানিস তো, ঠিক এইভাবে মারিয়ার ভিডিও এ টু জেড তুই জিভ বার করে চেটে চেটে দেখিস কোনটাকে কন্টেন্ট করা যাবে। আর মারিয়াও বোঝে যে তুই ওর ভিডিও কীভাবে নজরে রাখিস, যার জন্য ও না ওর বিষটা তোর দিকে ছুঁড়ে ছুঁড়ে দেয় যে কন্টেন্ট করো, তাই না? সব কিছু নিয়ে বলবো তো, বসেছি যখন বলবো না। তা প্রথম হচ্ছে সোমনাথ। আচ্ছা বন্ধুরা, এই যে সোমনাথকে বলল যে সোমনাথ ওর পাশ থেকে সরে যাবে, আমি ওকে বিয়ে করব, কথার মানেটা কি? হ্যাঁ, মানেটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলো। সোমনাথ সরে যাওয়া মানে, সোমনাথ তো এরম কোনো দিন বলেনি যে আমি মন্দিরার পাশ দিয়ে সরে যাব। অনেক সময় ওকে বর্ষাও ডাকে, তার পাশ দিয়ে সরে যাব। আমরা তো দেখেছি মন্দিরাই এরকম একটা পরিকল্পনা মাথার মধ্যে এনেছিল, যার কারণে সারা ওয়াইটি সোমনাথের পাশে ছিল। আর মন্দিরার পাশে কে ছিল? এই কুলাঙ্গার হতচ্ছাড়ি অসভ্য এই নারীটা। তা আমি বলছি ও কি বলার চেষ্টা করলো, কি বলার চেষ্টা করলো শুনে নিন তো, কি বলার চেষ্টা করলো দেখুন তো, আমার সাথে আপনাদের মেলে কিনা এই কথাটা।
আর অ্যাকচুয়ালি কেন জানো তো, আমি সোমনাথকে জেনে শুনেও সুগার জেনে শুনেও সোমনাথকে কেন আমি চিনি মাখানো বিস্কুটটা দিয়েছি? কারণ আমি চাই সোমনাথ সরে যাক আর আমি গিয়ে মন্দিরাকে বিয়ে করি। হ্যাঁ, আমি মন্দিরাকে বিয়ে করতে চাই, সেখানে এত ভালোবাসি যে আমি মন্দিরাকে বিয়ে করতে চাই, সেই কারণেই সোমনাথের সুগার জেনেও আমি সোমনাথকে মিষ্টি মাখানো বিস্কুট দিয়েছি। ক্লিয়ার?
শুনলেন তো, ওর পাশ দিয়ে সোমনাথ সরে যাবে, সুগারের জেনেও ও চিনির বিস্কিট দিয়েছে, তাই তো? তারপরে কি বলছে যে এই বিস্কিটে ওর কোনো ক্ষতি হতো না, ও তো আসার আগে সিঙ্গারা খেয়েছে, গজা খেয়েছে, তা ও যাই খাক। আমরা দেখেছি দিনের পর দিন সোমনাথ অসুস্থ হয়েছে এর ভিডিও দেখে, আর এই ভিডিওতে এমন কিছু রাখতো যা দেখে যা শুনে সোমনাথ অসুস্থ হয়ে পড়বে। তাহলে আজকে সোমনাথের এই অবস্থার পিছনে ও কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট দায়ী। এটা আমার থেকে ভালো মানবে সোমনাথ আর মন্দিরা। যাই হোক, ও বলতে চেয়েছে যে সুগার যে পেশেন্ট বা সুগারের রুগী, তাকে কখনোই চিনি বা চিনির বিস্কিট দেওয়া যায় না। কিন্তু আমি কেন দিয়েছি জেনে শুনে? কারণ আমি জানি ওর পাশ থেকে সরে যাবে, মানে ওর পাশ থেকে না, ও ওর ইনডাইরেক্টলি মৃত্যু কামনা করলো। আপনারা বুঝতে পেরেছেন? যদি বুঝতে না পারেন আমার ভিডিওটা ভালো করে দেখে ওর ভিডিওর এই জায়গাটুকু দেখুন। আমি তো ওর ভিডিও ওর গলাটা দিয়ে দিলাম। ও বলেছে মন্দিরার পাশ দিয়ে সোমনাথ সরে যাবে। চিন্তা করুন কি কন্টেন্টের দরকার যে ইনডাইরেক্টলিভাবে সে এখান থেকে, মানে ওর পাশ থেকে না, ও পৃথিবীর থেকে সরে যাওয়ার কথা বলছে। ছি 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 ছি। এরপরেও এরা গলা জড়াজড়ি করবে। আসবো তো নিপা দেবীর বিষয়েও আসবো। তাহলে এইটা আমি পরিষ্কার করে বোঝালাম তো, ও যেমন পয়েন্ট আউট করে বোঝাচ্ছে, আমিও তো ওকে জয়েন্টে জয়েন্টে দেবো, ব্যথায়ও মরে যাবে। যাই হোক, মরে যাবে মানে হ্যাঁ পৃথিবীতেই থাকবে, মানে অসহ্য হয়ে যাবে। যাই হোক, কী হলো তাহলে? ও পুরো পরিষ্কার বলে দিল যে আমি বেশ করেছি, ওকে চিনির বিস্কুট খাইছি, কারণ ও নিজেই সব কিছু ব্রেক করে। আরে এরা তো কিছু মানে না, কিন্তু সোমনাথ আজকে অসুস্থ সম্পূর্ণ ওর জন্যে, এটা কিন্তু আমরা জানি। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে গোল্ডি দিদিরা গোল্ড না দিয়ে রূপো দিয়েছে, সেইটা ওকে তো বলতে হবে। আজকে ও জ্ঞান দেয় যে কৃষু এত খেলনা পেয়েছে, কত শিশুদের খেলনা দেওয়া উচিত। আমি তো বলবো ও এত জ্ঞান ড্যাশ করে, মানে জ্ঞান ড্যাশ করে মানে বুঝেছেন তো, হ্যাঁ মা মা রায়। তাহলে ও তো আজকে এই স্পেশাল কিছু বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বলতে তো ওই ননদ আর নন্দাই, আর তো সব ওই স্বার্থে নিয়ে করেছে যে ওই মিঠুকে বলবো না, ওর তো ওই কাপই দেবে, তা চারজনকে কাপ দেবে, তাহলে তো আমার তো লাভ কিছু হচ্ছে না, যার কারণে দুটো ছেলেকে বলে দেয়। তারপর দেখছি ব্যাপারটা খারাপ হবে, বেশি বেঁচে গেছে, তাহলে দাও। এটা যে কত বড় অপমান, যে দিচ্ছে তার থেকে অপমান তার যে নিচ্ছে। তাহলে ও জানে যে আমি নেমন্তন্ন না করেও আমি দিয়ে আসবো, তাহলে ও ওদের মানে ব্যাপারটা জানে। যাই হোক, তাহলে এই কিছু লোক নিমন্ত্রিত ছিল, তাকে ও কি বলছে, গ্র্যান্ড সেলিব্রেশন। হ্যাঁ তাই তো। আর আপনাদের মনে আছে যখন ওই যে জাস্ট ভাব হতে আরম্ভ করেছে, মানে মারিয়াকে কোণঠাসা করবে এসব ভিউয়ার্স দিদিরা, যারা গোল্ড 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 নামে খ্যাত আমাদের ওয়াইটিতে, তার কাছে নির্লজ্জের মতন চেয়ে বসলো, এই সবাইকে সোনা দিয়েছে, এবার কিন্তু আমাকে সোনা দিবে। দেখো এটা ইয়ার্কি মেরেও মানুষে বলে না, বলে কি বলে না। যেমন বলে না যে মন্দিরার পাশ দিয়ে সোমনাথ সরে যাবে, কোথায় যাবে? হ্যাঁ আপনারা বোঝেননি মানেটা? নিশ্চয়ই বুঝেছেন, কারণ আপনার দিনের শেষে ভাত খান, দুপুরে ভাত খান, ঘাস পাতা গরুর মতন চিবান না, যদিও ঘাস পাতা প্রচুর মানে মানে ভ্যালু এবং ভীষণভাবে শরীরের জন্য। যাই হোক, তাহলে এইভাবে মানুষের মৃত্যু কামনা করে, এইভাবেই বোঝায় যে তার উপহারটা কোনো দাম না, মূল্য না, তার ভালোবাসাটা সে দেখায়। কিন্তু দিনের পর দিন গিফটের উপর ও ভালোবাসা বিচার করেছে, এটা কেন দিলি না, ওইটা দিতে পারতিস, ওইটা কেন দিলি, সেটা কেন দিলি না, এইরকমভাবে সবাইকে সবাইকে সে বিচার করেছে। আর সেই কারণেই ও এই বারো বছরে তার এই নষ্টামো ন্যাকামো মার্কা বিবাহবার্ষিকী করে শ্বশুরবাড়ির লোকদের অপমানিত করে ও যেটা করেছে, জাস্ট পাওয়ার লোভ। আজকে যদি ওর পাওয়ার লোভই না হতো, দেয়ার লোভই না হতো, তাহলে ওর বরকে ওই ব্রেসলেটটা সেই সময় পড়াতো না, বুঝতে পারছি? এবার ও মন্দিরাকে কুত্তি বলেছে, মন্দিরা রিটার্ন ব্যাক করেছে কুত্তি, এতে কারো মানে গাত্রদাহ না, কারণ এরা খুললাম খুললাম সব নোংরামি করেছে, এ যা করেছে তারপরেও এরা এদের বাড়ি যায়, ও ওদের বাড়ি যায়। এটা আমার কাছে সপ্তম আশ্চর্য না, অষ্টম আশ্চর্যের পর যদি কোনো আশ্চর্য থাকে সেটা লেগেছে, বুঝতে পারলাম? সেকেন্ড পয়েন্ট গেল। থার্ড পয়েন্ট, আমি শুধু ভাবি যে সত্যি করেই এদের শরীরে মানুষের রক্ত আছে, সত্যি করেই আছে। কারণ হচ্ছে নিপা দেবীকে ও রাখেল বলেছিল, বলেছিল বারো বছর একজনের রাখেল হিসাবে আছে, আর এটা মেয়ে বলেছিল বলেই তো বলার সুযোগ পেয়েছিল। মন্দিরা সেই সময় সবাইকে শত্রু বানিয়ে এই ঘোড়াকে, মানে এই যে সুকে কন্টেন্ট দিয়ে দিচ্ছিল, বলছেন আমি একটু কন্টেন্ট দিলাম, তখন ঘোড়াকে মানে এই সুকে মন্দিরা কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিত যে আজকে আমার মায়ের চরিত্র তার তার কর, আজকে আমার ননদের চরিত্র তার তার কর, আজকে আমার বরের চরিত্র, যদিও কোনো মেয়ের সাথে মেয়ে গঠিত কেস নেই, তাও তুই তার তার কর।
যদি তুই পারিস তাহলে আমার বরের সাথে প্রেমলীলা কর। তাহলে এদের শরীরে মানুষের রক্ত নেই বন্ধুরা, যার কারণে মাকে বারো বছর অন্য পুরুষের সাথে আছে, এটা এই সুকে দিয়ে বলতে বলেছিল, এই নষ্টা কুলাঙ্গার নারীকে দিয়ে, যে খুব ইজিলি তাকে পানি বলতো, পানি কাকিমা, কারণ নিপা ওটাকে উল্টে কি বলতো, আরে এ তো রাখেল, এ তো বারো বছর স্বামী থাকতেও অন্য পুরুষের সাথে ছিল। সেই তো, তুই তো ভালো জানবি এগুলো, কারণ তুই তো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার না, তারই মেয়েকে সাপোর্ট করে তাকে তুই রাখেল বানিয়ে দিচ্ছিস, তাই না? তাহলে এই রাখেল তোর সাথে চুমাচাটি করেছে, তুই এই রাখেল, তোর কথায় আমরা রাখেল বলছি না, তুই এই রাখেলকে চুমাচাটি করে তুই বলছিস অনেকের নাকি গাত্রদাহ হচ্ছে, এই কার হয়েছে বলতো? হ্যাঁ, তুই একটা নষ্টা, তোর কথায় সেও একটা নষ্টা, দুই নষ্টায় মিলনে কারা জেলাস ফিল করবে? তোর এই পেট বানানো মন গড়া কথাগুলো একটু কম বল, বুঝলি? হতচ্ছাড়ি একটা রাস্কেল, একটা কুলাঙ্গার। তাই এইটা গেল <clears throat> Nipa. সত্যি করেই ও কন্টেন্ট দেয় আর আমরা বসেই থাকি কন্টেন্টের জন্যে। আর এই কারণেই তো ও মারুর মানে আনাচে কানাচে দেখে, ও দেখে মারুর সাথে মারুর জায়ের ভাব ভালোবাসা নেই। তাহলে এইটা তো আর মারু বলে না বলতে, তাহলে কি ও ওর মধ্যে থেকে এগুলো খুঁজে বার করে কন্টেন্ট করে গো, কন্টেন্ট। আসবো তো এক এক করে আসবো, দেখবো আর বলবো। এতখানি তোকে তিনটে পয়েন্টে একেবারে ঝাড়ু দিয়ে যেমন ঝাড়ু বাড়ায় আগাপাশতলা, সেরকম তোকে ঝাড়ু দিয়ে ঝাড়ু বাড়ালাম। যাদের ভিউয়ার্স বলছিস তারা এইখানে এই সোনা দিয়ে সবার মনের মণিকোটায় থাকতে চায়, কিন্তু এদের মানুষের যেভাবে চিনে গেছে রে, আজকে তোকে এরা মায়ের ময়দানে নামিয়েছে মারুর এগেনস্টে। একটা সময় মারুর সাথেই এরা গালগপ্প করতো, আর তখনই না এই যে বলছিস না ভালোবাসিস, সেই ভালোবাসার অধিকারেই, ওদের সাথে ভালোবাসার অধিকারেই তোকে নাঙ্গা করেছে, বুঝলি কি না? এখন তোর মনে হচ্ছে আমার বোন এসছে আর কিছু চাই না, সেই সময় সেই সময় তোর মনে হয়েছিল মারু বোন এসছে আমার আর কাউকে চাই না, আমরা তো মাল গিলতে পারবো, তাই না? ছোট লোক, অভদ্র, কুলাঙ্গার। আসবো এক এক করে বন্ধুরা। আচ্ছা, যেটা খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা ও বলার বা বোঝানোর চেষ্টা করলো, সেটা কিন্তু আমরা বেশ আগের থেকেই জানি যে নিপা যখন ছিল না, নিপা তো সত্যি করেই ওর বাবার কাছে একবার এসেছিল, মানে মন্দিরার বাবার কাছে মৃত্যুর আগে, তারপর নিজের ইচ্ছায় চলে গেছিলো, আমি জানি না, মানে উনি যে খুব বাউন্ডুলে বোঝাই যায়, এক জায়গায় মন টেকে না। আমি নিপার নিপার কথা বলছি। তারপরে যেই বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে, যখন নিপা ছিলই না এই মানচিত্রের মধ্যে, মানে মানে এই মন্দিরের চারপাশে, তখন জয়ীকে কোথায় রেখে যেত?
তার শাশুমায়ের কাছে। তখন ও কি বলতো, এইটা তোরা খুব খারাপ করিস, নিজেরা ঘুরতে যাস বাচ্চাটাকে নিস না, তোরা নিজেরা ঘুরতে যাস বাচ্চাটাকে নিস না, কোথায় রেখে যাস? তোর শাশুমায়ের কাছে। আজকে কি বলছে যে ওর মানে সোমনাথের বোন অসুস্থ তো, এই তুই কম কথা বল রে, তুই এমন চাটন আরম্ভ করিস, চাটতে চাটতে রান্নাঘর বাথরুম পায়খানা মানে কোমরের মধ্যেও মুখ গুজে ফেলিস, মানে এমন একটা টাচই ভাব দেখাস, মানে তোকে হতচ্ছাড়ি কোথায় যে কিভাবে কি দেবো বুঝে উঠতে পারি না। তাহলে তুই কি বলছিস যে বাচ্চাটাকে নিপার কাছে রেখে আসবে বলে তাই জন্যে নিপাকে নেমন্তন্ন করেনি। তোর তো এত দেখার বিষয় না, আমরা কাউকে যদি নেমন্তন্ন করি সে হাঁকছে কি সে মুতছে, সে আছে কি বাড়িতে নেই, সে আসতে পারবে কি পারবে না, এগুলো তো দেখবো না। আর গিফট, গিফটের বিষয় মেয়ে যা দেয় তাতেই আসতো। মেয়ে যে গিফট কিনেছে সেটাই তো তো বলেই, তোমার জামাই কেন, আমি তোমায় খাওয়াই। বলে না না জামাইয়ের বাড়িতে খেতে নেই। বলে কেন, আমি তো তোমায় খাওয়াই। ও তো পরিষ্কার করে দেয় ওর পয়সায় ওর স্বামী বসে বসে খায়, যেটা আমাদের আবার সুরানি খুব ভালো করে বলতে পারে যে আপাহিজ বিকালাঙ্গ, মানে ওই রকমই ধর্মের সার কুইরা বড় এর পয়সায় বসে বসে খাস। সেখান থেকে আমিও বলতে পারি যে মেয়ে গিফট দিয়েছে তার সাথেই চলে আসতে পারতো, তার ইকোনমিক্যাল কন্ডিশনের দিকে তো, তার মানে তুই বলতে চাইছিস এলে গিফট আনতেই হবে। এদিকে দেখ গিফট নিয়ে তোর এত বড় বক্তব্য, তোর এত বড় স্পিচ, মানে তোকে তো জায়গায় জায়গায় দেবো রে, তুই এত কথা কইলি। বলবো বলবো বলবো, এই যে সীমাকে জ্ঞান দিতে বসলি, মানে সেই জ্ঞান তোর তো আগে চয়ন করা উচিত, তাই না? আসবো, আগে বলে নি। তাহলে আজকে এক কয়েক ঘন্টার জন্যে জয়ীকে যদি তার ঠাম্মির বাড়িতে রেখে আসতো, আমার মনে হয় না কোনো অন্যায় হতো। তারপরে কি দেখাচ্ছে যে ও বাবা এটা কি বলে ফেললাম, এইবার বলবো যে নিপাকে বললে তাহলে সোমনাথের মাকে বলতে হবে, দরকার নেই তো। জয়ী যদি তার ঠাম্মির কাছে থাকে, যদি সোমনাথের বোন অসুস্থ হয়ে ওখানে থাকে, তাহলে নিপাকেই তো বলা যেতে পারতো। মানে তুই নিপাকে খুব ভালো করে কাছ দিয়ে চিনেছিস তো, সেও তোকে চিনেছে, দুজন দুজনে এই যে চামড়ার ব্যবসার ব্যাপারটা তুই তো বলেছিস, তাহলে তোদের এই বন্ডিং দেখে মানুষের নাকি হিংসা করেছে। আমি শুধু অবাক হয়ে যাই যে তোর কোন লগ্নে জন্ম বলতো, তোর পরকীয়া লগ্নে জন্ম, যার জন্য পরকীয়াটা এত সুন্দর করে বিশ্লেষণ করতে পারিস। এই যে রক্ষিতা, রাখেল, চামড়ার ব্যবসা, এগুলো তো আসবোই, যেটা তুই নিপাকে বলিস। তাই জন্যই আমি বলছি, মানে তুই বোঝাবার চেষ্টা করলি যে ওই রাখেল মাকেল বলেছি, এইগুলো আবার তোমাদের মনে নেই তো, মেমোরিতে নেই তো। আমার সাথে ওর এত ভালো বন্ডিং যে আশেপাশের মানে দর্শকরা জেলাস ফিল করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জেলাস ফিল করেছে। তুই বলবি তা আমাদের বিশ্বাস করতে হবে, মানে তুই যেইভাবে বোঝাচ্ছিস যে একে নেমন্তন্ন করতে গেলে ওকে করতে হবে, ওকে নেমন্তন্ন করতে গেলে ওকে করতে হবে, তাহলে তোর এই গ্র্যান্ড সেলিব্রেশন কেন বলছিস? যেখানে তোর এই যে এত সুন্দর বন্ডিং, যেটা দেখে অন্য লোকেদের হিংসা হয়েছে, তাদের তোর এই মানে নিমন্ত্রিত লিস্ট থেকে কী করে বাদ দিলি? হ্যাঁ, এটা তো মারিয়া তোকে লিস্ট থেকে বাদ দিয়েছে বলে এখনো পর্যন্ত মারিয়ার পিন্ডি চটকে মানে ওর পটি আটকে গেছে, কিন্তু মানে মলদার দিয়ে আঙুল দিয়ে বার করে তোর খেতে হচ্ছে। মানে মারিয়ার কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, মানে তুই যেমন কন্টেন্ট ছুঁড়ে দিচ্ছিস তেমনি মারিয়াও কন্টেন্ট ছুঁড়ে দিচ্ছে, যার জন্য আজকে তোর সব ফেলে, যেমন তুই এই কণিকা আর বুলটির মধ্যে খুঁজে পেরোচ্ছিস, তুই যাই মিলমিশ নেই, আদা আর কাঁচকলা দুটো ছবি দিয়ে মাঝখানে তুই আজকে দেখ তোর কি অবস্থা। মানে মারিয়ার যদি ভিডিও বা ব্লগ না দেয় তাহলে তোর কি চরম পরিণতি বলতো, কারণ ওয়াইটিতে তোর জন্য আর কোনো কন্টেন্ট নেই। হ্যাঁ সত্যি আমি অবাক হয়ে যাই, তুই জ্ঞান মারতে বসেছিস যে একে করিনি এই কারণে, তাকে করিনি জয়ী থাকবে, তাকে করিনি তাহলে তাকে করলে তাকে করতে হবে। তাহলে তোর এই গ্র্যান্ড সেলিব্রেশনের মানে সংজ্ঞাটা কি আমাকে বল? হুম, যেখানে তোর শাশুড়ি এক টুকরো কেক পায় না, তোর নন্দাই তোর ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে নেয়, ননাস তোকে পাত্তা দেয় না, কারণ তার ছেলের সাথে তোর যা মানে পড়ন্ত যৌবনে উতলে ওঠা যৌবনের যে মানে কেমিস্ট্রি, যেটা ওয়াইটি সারা ওয়াইটি চর্চায় ছিল, চর্চায় দুজন থাকে। এই যে তুই বলছিস না তুই চর্চায় আছিস, তোকে মানুষ দেখবে, দু রকম চর্চায় থাকে, একটা নেগেটিভ, একটা হচ্ছে নেগেটিভ ক্যারেক্টার, একটা পজিটিভ ক্যারেক্টার। তুই হচ্ছিস নেগেটিভ ক্যারেক্টার। হিটলারও বিশ্বের ত্রাস ছিল, হ্যাঁ, কিন্তু হিটলারের পরিণতি দেখেছিস তো? ঠিক তাই। তা তুই নিজেকে এই চর্চায় থাকাটাকে পজিটিভলি নিস না। এখন তোর মুখ, তোর চ্যানেল, তোর মতন করে মানুষকে বোঝাবি। যেমন আজকে তোর মনে হচ্ছে নিপার সাথে তোর বন্ডিংটা হেভি, কিন্তু দেখ একটা সময় মানে এই মন্দিরা যে বোনকে তুই বললি বোনকে পেয়ে গেছি, আমার কাউকে দরকার নেই, এই বোনের মাকে তুই রাখেল বানিয়ে দিয়েছিলি, যদিও বোনের সাপোর্টে, বোন সাপোর্ট করেছিল, বোন বলতে বলেছিল। তোদের কি করা উচিত জানিস তো? দুবেলা ঝেঁটা দিয়ে বাড়াতে ইচ্ছা করে, আগা পাঁচতলা না মুখের ভাষা দিয়ে, কখনো ভায়োলেন্স বা কখনো আমি কিন্তু মানে ফিজিক্যাল হব না, যতই তোমরা চেষ্টা করো। এইবার আসি, ওহ এইটা তো বিশাল ব্যাপার, এইটা যতক্ষণ না আমি বলতে পারছি ততক্ষণ আমার জন্য ভালোই লাগছে না। হ্যাঁ, বাহিন মানে সীমার বাহিন, আর মানে রিম্পু বা রিম্পা বা ফর্টি নাইন কিছুই বলতে পারছিস না, মানে সব বলার অধিকার তুই নিজে খর্ব করেছিস না। সীমাকে কি বললি? সীমা ভিডিও দেবে না, সীমা লাইভে আসবে না, তোর তো একটা কষ্টের ব্যাপার না, মানে সীমাকেও তো না চাটলে তোর তো এক একটা কন্টেন্ট বাদ যাবে। সীমা তার কি ব্যক্তিগত ব্যাপার নিয়ে কি বলেছে এটা আমার জানার বিষয় না, বা আমি জানিও না যে এরকম ভিডিও বা এরকম লাইভ করেছে, কিন্তু বাট লেকিন তুই কি বলছিস যে এইগুলো অভিশাপের ফল না তো? এক্স্যাক্টলি, একদম ঠিক। আজকে আমাকে বলতেই হবে, কাকে নিয়ে বলেছে? টিনাকে বলেছে। টিনা ল্যাটা মাছ নিয়ে এই করেছে ওই করেছে। তুই কণিকাদের ফিমেল ক্যারেক্টারগুলোকে নিয়ে কী করেছিলি রে? হ্যাঁ তুই দেখেছিলি না তো, কিন্তু তুই বলে গেছিলি দিনের পর দিন breakfast lunch dinner, breakfast lunch dinner, breakfast lunch dinner, মানে এমন আরম্ভ করেছিলি যে উজ্জ্বলের বাবা মারা গেছে সেটা নাকি শ্রাদ্ধ ক্রিয়াকর্ম দেখায়নি, ওরা নাকি আমিষ খেয়েছে। তারপরে তুই কি করলি? তোর জ্বলন, তোর তো শাশুড়ির সাথে তোর মিলমিশ দেখাতে পারিস না। কণিকার শাশুড়ির এত মিলমিশ, তুই তো ভেবেছিলি শ্বশুর মারা যাবে, কণিকার তার শাশুড়িকে মেরে ঘর থেকে তাড়িয়ে দেবে। মানে তোর প্রত্যেকটা মনস্কামনায় ছ্যাঁচ ছ্যাঁড় করে যাদের যাদের নিয়ে বলেছি সেসব ক্রিয়েটারগুলো মুতে দিয়েছে। তাহলে কি করলি? সদ্য বিধবা, সত্যি করে উজ্জ্বলের মা সদ্য বিধবা হয়েছে, তাকে বেনারসি শাড়ি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়েছিস। এগুলো ভুলে গেলে হবে? যেমন সীমা বলেছে মানুষ সম্পর্কে, মানে টিনা বা যাকেই হোক বলেছে, সেই কর্মফল পেয়েছে। সবাই নাকি এসে ওর কমেন্ট বক্সে বলেছে তোমারও একটা মেয়ে আছে। ঠিক তোকে বলেছে যে তুমি এখনও মা হতে পারোনি, কিন্তু অন্যের মাকে, এই বাচ্চার বাবাকে এইটা বারবার প্রশ্ন বাণে জর্জরিত করেছো। তাহলে সেই ফল তুইও তো পাচ্ছিস নাকি রে? হ্যাঁ, এত টাকা পয়সা, বারো বছর বারো বছর পর তোর বিবাহবার্ষিকী করতে হচ্ছে, তোর এই ধুমধাম করে গ্র্যান্ড সেলিব্রেশনে কয়েকজন হাতে গোনা তোর স্পেশাল মানুষগুলো এসছে, কিন্তু তোর বলতে হবে গ্র্যান্ড সেলিব্রেশন মানে তোর গিফট পাওয়ার জন্যে, কিন্তু কেউ গিফট পেলে, এই যে মারিয়া এত গিফট পেয়েছে, কেউ মিক্সার গ্রাইন্ডার দিয়েছে, কেউ ইন্ডাকশান দিয়েছে, কেউ ফ্রিজ দিয়েছে, তুই জ্বলে পুড়ে খাক হয়ে গেছিস। আর এই কারণে বারো বছরে তোর এই গ্র্যান্ড সেলিব্রেশনটা দেখাতে হয়েছে। কিন্তু তুই ভাবতেও পারিসনি যে গোল্ডি দিদিগুলো তোকে রূপো দেবে। তাকে এতে কারো হিংসা বলিস না আবার, জানিস তো আমার আবার গয়না গাঠির প্রতি একদম লোভ নেই, বুঝলি কি না? হ্যাঁ, এতদিনে বুঝে গেছিস যে আমি গয়না দেখাইও না, কারণ আমার গয়নার প্রতি একদম ঝোঁক নেই বাবা। তারপরে এই ওয়েদারে একটা গয়না পরতে গিয়ে তারপর নিজেকে আহত করি, যাকে যেটা বলতে বসলাম। তাহলে তুই কি বলছিস যে আমি গিফট পেয়েছি মানুষের হিংসা? আমি তো দেখি মারিয়া গিফট পেয়েছে তোর হিংসা জ্বলে পড়ে গিয়ে তুই একদিন পাক করে বলেই ফেলি আমার কিন্তু সোনা চাই, সবাই কিন্তু সোনা পেয়েছে। তাহলে এটা নিশ্চয়ই তোর মনের কথা, ইয়ার কি না না? তাহলে আজকে তুই সীমাকে বলছিস যে তুমি ওকে নিয়ে যা বলেছ আজকে তোমাকে ফল পেতে হচ্ছে। তুই বল না, তুই তো ভালো জানিস ফর্টি নাইন নিয়ে রিম্পা নিশ্চয়ই দেহ বিকিকিনি করেনি, তাই না? তোর মতন এরকম হেক্স চ্যাট মারায়নি। তুই বলতে চাইছিস এটা এ আই, তুই বলবি আর আমরা বসে বসে গিলবো? হুম ডার্লিং, তাহলে তুই ওই ভালোবাসার মানুষ ছিল তাই জন্য তুই বলেছিস। যেমন ওই যে কুত্তি বলেছিস, তাহলে ডার্লিং বলেছিস, তাহলে ভালোবাসার খাতিরেই তো বলেছিস না? আমি বলছি না তোর কথার মায়ের পাচে তুই জড়িয়ে যাবি। আজকে কণিকাদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে তুই বেশ্যালয় পাঠিয়ে দিয়েছিস, মুখে কাপড় দিয়ে নেতা পোতাদের সাথে নাকি শুয়ে উঠে বসে এত নাকি ইনকাম করেছে। তাহলে আজকে তুইও তো ফল পাচ্ছিস। হ্যাঁ, তাদের বাচ্চা, হুম, বাচ্চার বাবা কখনো বলতে পারে না এই বাচ্চাটার বাবা আমি, কিন্তু তুই কোথাকার হরিদাস, তুই ওই বাচ্চাটার পিতৃ পরিচয় জানার জন্য কি করেছিলি? আজকে দেখ তোর কি অবস্থা। হ্যাঁ ঠিক না? বাচ্চাদের কাটাছেড়া করেছিস তো, তাহলে সেই ফল তো তুই পাচ্ছিস। দেখ তুই বলাচ্ছিস আমাকে দিয়ে সীমা অন্যায় করেছে, সীমা অন্যায় করেছে, করেও সীমা পার পেয়ে গেল, কারণ টিনা ওকে মুকুব করে দিয়েছে, মুক্তি দিয়েছে। নিশ্চয়ই কোনো না কোনো ভালো ফল করেছিল তো, তাই না?
আর ওই যে ওর বলছে ওর মেয়ে কি কোনো একটা কিছু ডিসিশান বা ওর মেয়ে কিছু একটা করছে, নিশ্চয়ই এটার যদি কর্মফল হয় তাহলে তোর কর্মফলও তুই পাচ্ছিস। দিল্লিতে এত ট্রিটমেন্টে কিছুই হতে করতে পারলি না। হুম, তুই প্রচুর কষ্ট করেছিস, তাই না? সেই কষ্টের নমুনা তো দেখতে পাচ্ছি, তাই না? তাহলে তুইও তো কর্মফল পাচ্ছিস। বিনা কারণে কণিকা, কণিকা দুই ননাস এদের কাটা ছেঁড়া করেছিস। নারী হয়ে নারী গোপন অঙ্গ কোথায় কোথায় ওরা বিক্রি করেছে সেগুলো দিনের পর দিন তুই বলে গেছিস। পান থেকে চুন খসুক, মন্দিরাকে নিয়ে আবার বসে যাবি, বুঝলি? যাকে বলছি উল্টি দিতি, সে তো প্রত্যেক জনের কমেন্ট বক্সে তোর সুখ্যাতি করেছে। তারপরেও তোর একটা ইন্টুগুলুগুলু মানে ভাব ভালোবাসা করতে হয়েছে সোনা পাওয়ার লোভে। আর এই সোনা পাবি বলেই তোর এই বারো বছরে তোর এই গদগদ মানে যেই বর তোকে খিস্তি মেরেছে, যেই বরকে তুই ওয়াক্থ করে দু বছর নাসিকা গর্জনের জন্য অন্য বিছানায় পাঠিয়ে দিয়েছিস, দু মাস কোথায় গেছিস? ওই আবার নাচছি কেন? দু মাস ওরকম ফ্ল্যাটে থেকেছিলি, তুই সুপার ফ্লপ হয়েছিস বলে আবার ব্যাক টু প্যাভিলিয়ন করেছিস। তাহলে তোর এই নটঙ্কি, তুই আবার বলতে চাস যে সীমার কর্মফল সীমা পাচ্ছে, তাহলে তো তোর কর্মফল তুই পাচ্ছিস। কি পাচ্ছিস না? বাচ্চা নিয়ে কাটাছেড়া, বাচ্চাদের মৃত্যু কামনা, বাচ্চার বাবাকে এই প্রশ্নবাণে জর্জরিত করেছিলি। কি বলেছিলি? ও দিল্লি যাবে, দিল্লি যাবে, ও দিল্লি যাবে, ওর ওই বান্টুতে বসে দেখবি চাপ দিয়ে দাঁড়ায় কিনা। তা দেখ আজকে তুই নিজেই বলিস তোর বরের অক্ষমতা, তোর বরের প্রতি তোর ফিলিংস নেই। কোন বউরে বলে যে বরের প্রতি ফিলিংস নেই? তুই বলিস। তুই এত বড় বজ্জাত, বুঝলি কি না? মানুষকে বলার আগে দশবার চিন্তা করবি। এই যে তুই বলছিস না এআই দিয়ে, এটা কখনো প্রমাণ হলো না যে ওটা তুই লিখিসনি, বুঝলি? এরকম তুই অনেক বলেছিস, পান থেকে চুন খসেছে, রিম্পাকে নগ্ন করেছিস। তাহলে তোর কাছে কোনো রকম এই দিদি বোন সম্পর্কগুলো কখনো গ্রহণ পায় না, গ্রহণযোগ্যতা পায় না, বুঝলি কি না? আজকে বলছিস মন্দিরা, কালকেই যেই মানে পান থেকে চুন খসবে তখন মন্দিরা হয়ে যাবে হ্যাঁ হুল। আজকে দিয়েছি না একটা শর্টস, এই হুল মানে রাহুল, এই রাহুলের একটা কিছু পেয়ে গেছিস, তুই ডেলিকেট করেছিস মন্দিরাকে। তারপরেও মন্দিরা তোর বাড়িতে আসে, তুইও মন্দিরার বাড়িতে যাস। কি বলবো বলতো, অ্যাকচুয়ালি তোরা দুজন দুজনকে চিনে নিয়েছিস না, মারিয়াও ওইখান থেকে বাদ যায় না। তোরা হচ্ছিস গুয়ের এপিট আর ওপিট, বুঝলি তো? মানে গন্ধ তোরা বার করেই ছাড়বি। তাহলে আজকে কি বলছিস যে তুই বলিসনি মেল ক্রিয়েটারকে এইসব, তাই তুই সিনেমায় যাস না। আরে তুই তো তোর বরের সাথে সিনেমায় যাবি কী করে? তোর বরের তো তোর বরের প্রতি তোর ফিলিংস নেই। বর ছাড়া অন্য পুরুষদের তুই যা করেছিস সেগুলো তো আমরা চাক্ষুষ দেখেছি। তুই ছাড় না মেল ক্রিয়েটারের ব্যাপারে। তুই হুলের সাথে গদগদ করেছিলি, হুলের স্কুটিতে বসে তুই গেছিস তোর এই ভগ্ন কাঁধে ওর মাথা নিতে। তুই ফকলুর সাথে এমন কি করেছিস যে তোকে কুপ্রস্তাব দিয়েছে? বেশি কথা বলবি না, সোমনাথকে তোর মানে চোখ দিয়ে তুই আস্বাদন করতিস, বুঝলি? তাই জন্যই তো মুখ দিয়ে এই কথাটা বেরিয়ে গেল যে ও পাশ দিয়ে সরে যাবে। পাশ দিয়ে সরে কোথায় যাবে রে? স্বামী স্ত্রী সবসময় তুই নগ্ন করিস, কাটাছেড়া করিস, সম্পর্কগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করার চেষ্টা করিস বলেই আজকে দেখ একই ছাদের তলায় থেকে তুই আর তোর বর আলাদা সুস। তাই বলছি এগুলোকে বলে কর্মফল, বুঝলি কি না? বাচ্চার পরিচয়, পিতৃ পরিচয় বারবার করেছিস না, আবার কোন কোন বাচ্চাদের মৃত্যু কামনা করেছিলি, আজকে দেখ সেই জায়গাটায় ভগবান তোকে দেখিয়ে দিচ্ছে। তাহলে সীমাকে দেখাচ্ছে ভুল কিছু না তো, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যদি ঠিক না বলে থাকি মনে করে দেবে যে এই জায়গাটা বাদ গেছে দীপ্তিদি, আবার বলবো। আর ওই যে তুই বলছিস ডিল করবি না ড্রিল করবি, তুই অলরেডি আগা পাঁচতলা ড্রিল করা মাল, বুঝলি কি না? তোর কোথাও ছিদ্র ছাড়া আর কিছু নেই। চল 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 ফোট, আবার দেবো আগামীকাল। Love you all.